তো রেডি হবে, চান করবে, তারপরে তো আসবে। তো তার জন্য একটু মানে সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেল। এই যে দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। বাইরে একটু ওরকম মনে হচ্ছে, কিন্তু অনেকটা বেলা গেছে, সাড়ে পাঁচটা প্রায় বেজে গেছে। তো চলো ছটায় তো সন্ধ্যা হয়েই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, আজকে আমার ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, ভালোই লাগছিল না। তো তারপরে ভাবলাম যে আজকে বাড়িতে যাব, একটু তোমাদের সঙ্গে শেয়ার না করলে কী করে হবে। তো তার জন্য এখন দেখো এখন দুপুর হয়ে গেছে, এখন দেড়টা মতো বাজে। রান্নাও হয়ে গেছে, মায়ের মাছ রান্না করেছে মা। ভোট আজকে আমাদের এখানে কিন্তু ভোট, আজকে সোমবার, তো আজকে আমাদের এখানে ভোট, বাপের বাড়ির এখানে আজকে ভোট। তো আমার ঘরটা যেহেতু আমি ওখানে কেটে নিয়ে গেছি, আমাদের ওই দিকটাতে এখন নয়, কয়েকদিন পরে, তো তার জন্য। আচ্ছা, তোমাদের ওখানে কবে ভোট হয়েছে একটু জানাও তো কমেন্ট করে। তোমরা কী কী ভোট দিয়ে আসলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বিকালে আমার দেওর আসবে নিতে, ও কাজে গেছে, কাজ থেকে বাড়ি আসতে মনে হয় বিকাল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। তো যখনই হোক, আমি বললাম যখনই আসিস না কেন এসে আমাকে নিয়ে যাস। তো আসবে অবশ্যই, এসে আমাকে নিয়ে যাবে, তোমরা দেখতে পাবে। তো চলো পরে বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, ঘরটা গোছাতে হবে। মেন আমার ঘরটা অগোছালো হয়ে আছে, হয়তো সেমনভাবে অগোছালো হয়ে নেই, তাহলেও ধুলো টুলো পড়েছে, তো সেগুলো একটু মুছতে হবে, তারপরে ঘরে শুবো, নাহলে তো শুতে পারবো না নোংরার মধ্যে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমার দেওয়ারও বেরিয়ে পড়েছে। তো চলো বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে গল্প করা হবে। বাড়িতে অনেক কাজ আছে আমার, মানে কাজ বলতে আমার ঘরের কাজ, ঘরটা গোছানো, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর এখন বেশি শেয়ার করছি না, কারণ এই যে আমি দেখো আমি রেডি হয়ে গেছি, জাস্ট ওড়নাটা নেবো আর চলে যাবো। আমি তেমন কিছু করবো না, এখন সন্ধ্যা প্রায় হবো হবো, কারণ ও কাজ থেকে বাড়ি এসছে পাঁচটার দিকে, তো রেডি হবে, চান করবে, তারপরে তো আসবে। তো তার জন্য একটু মানে সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেল। এই যে দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। বাইরে একটু ওরকম মনে হচ্ছে, কিন্তু অনেকটা বেলা গেছে, সাড়ে পাঁচটা প্রায় বেজে গেছে। তো চলো ছটায় তো সন্ধ্যা হয়েই যায়। তো বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে, তো চলো সঙ্গে থাকো, টাটা।
তো বন্ধুরা বলতে বলতে কিন্তু বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, কারণ আমার দেওরের একটু কাজ পড়ে গিয়েছিলো, তো ও একটু লেটেই এসেছিলো, ছটা সাড়ে ছটা মতো বেজে গেছিলো। তো বাড়িতে আসতে এমন টাইম লাগে না, কিন্তু ও যেতে দেরি হয়েছিল ওর আর কি। তো তারপর বাড়িতে এসে দেখো কি অবস্থা ঘর ধরে, ভাবলাম আগে ঘরটা রেডি করে নিই, নাহলে এই ঘরে আমি কিভাবে থাকবো। তো দেখো এতটা ধুলো পড়েছে না, ভাবলাম যে তশকের নিচটাও আমি একটু ধুয়ে মুছে নিই আর কি। তো মুছা বলতে ঝাড় দিয়ে নিই আর কি। তো ঝাড়টা দিয়ে নিলাম আর বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি, কারণ পরিষ্কার আছে কিন্তু প্রচুর ধুলো পড়েছে, তার জন্য যেহেতু বাড়িতে ছিলাম না তো ভাবলাম একটু বেড কভারটা চেঞ্জ করে দিই। তো এই যে বেড কভারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। এটা আমি আমাদের এখানে জলসার সময় কিনেছিলাম। আর আমার এই ছোট্ট ঘরটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর কে কোথা থেকে কমেন্ট করে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা আমার কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি কিন্তু এই ঘরটার গুছিয়ে তারপরে বাকি অন্য কিছু কাজ, কারণ আমি যেখানেই যাই না কেন বাড়িতে এসে আগে আমার ঘরটা গোছাতে হয়, কারণ যদি দুদিন না থাকি তাহলে ঘরটার অবস্থা কেমন হয়ে যায়, যারা কোথাও বেড়াতে যাও তারাই বুঝতে পারো, কারণ নিজের ঘরটা তো নিজের মতো করে অন্য কেউ গোছাতে পারে না, তাই না? তো তার জন্য। আর আমার এই ঘরটা দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো তোমাদেরকে আমি একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি আমার ঘরটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে আমার এই ছোটো tinerghor টা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো যেটা আমি অনেক দিন ধরে বলবো বলবো করছি কিন্তু বলা হয়নি। কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ আমি একটা রিং লাইট কিনেছি আর একটা স্ট্যান্ড কিনেছি। তো এই দুটো কিন্তু আমি একদম আমার ইউটিউবের টাকা দিয়ে কিনেছি। তো আমি খুব খুশি হয়েছিলাম এই দুটো কিনে, যে ফার্স্ট আমি ইউটিউবের টাকা দিয়ে আমি এই দুটো কিনতে পেরেছি, যেটা আমার খুব দরকারি একটা জিনিস।
বন্ধুরা ফাইনালি ghorgochano হয়ে গেছে। তো আমাদের এই ছোট্ট tinerghorটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি আর বড় করবো না, আর এমনি তো হাঁপিয়ে গেছি, তো বাড়িতে এসে পর্যন্ত কাজই করে যাচ্ছি, ঘর গুছিয়ে যাচ্ছি, এখনও পর্যন্ত পানিও খেতে পারিনি। এই যে এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এক বোতল পানি নিয়ে আসলাম, এটা এখন খাবো। তো আমার গলায় তো ধুলো গেছে, তো কেমন একটা লাগছে করে গলাতে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট vlog এ। টাটা, আল্লাহ হাফেজ।